প্রতি বছরের ন্যায় কামারকুন্ডু হোসেনপুর যুবকবৃন্দ এবং গ্রামবাসীদের পরিচালনায় ইসলামী জলসা অনুষ্ঠিত হল ষোলোই জুন সোমবার দু হাজার পঁচিশ। উক্ত জলসার প্রধান বক্তা ছিলেন জনাব পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিক এবং অন্যান্য আলেমগণ। উক্ত গ্রামবাসীদের দাওয়াতে সাড়া দিয়ে সময় মতো হাজির হয়ে দীর্ঘক্ষণ কোরআন এবং হাদিসের উপর আলোকপাত করেন। উক্ত গ্রামবাসী এছাড়াও অন্য গ্রাম থেকেও ওয়াজ শুনতে আসেন অনেকে। মনোযোগ সহকারে দীর্ঘ সময় কোরআন হাদিস এবং বর্তমান সময়ের বাস্তব বেশ কিছু তথ্য দিয়ে তিনি বুঝিয়ে দিলেন আল্লাহর প্রদত্ত কোরআন এবং হাদিস সারা বিশ্বকে পথ দেখাচ্ছে। আমরা মুসলমান, আমাদের হাতিয়ার কোরআন শরীফে কথা ভুললে চলবে না। কোনো মত নয়, পথ নয়, হজরত মোহাম্মদ সায়ের চলার পথ দেখিয়ে গেছেন, সেটাই হচ্ছে একমাত্র পথ এবং আল্লাহর হুকুম। প্রসঙ্গত কিছু রাজনীতির কথা তিনি বলেন, ভারত স্বাধীনতার সময় কয়েক হাজার মুসলিম অন্য ধর্মের সাথে যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, লেখা রয়েছে লালকেল্লায়। সোনার বাংলা প্রসঙ্গে তিনি বলেন, এই বাংলা কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, শ্যামাপ্রসাদের বাংলা। তিনি আরও বলেন, সোনার বাংলায় কোনোদিনই আমরা মেনে নেব না, এই বাংলার সুনাম ক্ষুণ্ণ করার জন্য যারা চেষ্টা করছে তাদের মেনে নেওয়া হবে না। পীরজাদা বলেন, মেরা ভারত মহান। অপরদিকে বলেন, সোনার বাংলা সোনার বাংলায়। মনোযোগ সহকারে দীর্ঘক্ষণ শোনেন উপস্থিত জলসার সকলে।
ঝরঝর করে রক্ত পড়ছে। আবার একটা তীর নিয়েছে, আবার নিয়ে ছুঁড়ে দিয়েছে নামাজির শরীরে। ফালাম্মা রামা হাত্তা রামা আলা সালাসাতি আসহুমিন, তিনটে তীর নামাজ ছেড়ে দিলেন না। হাত্তা রাকা ওয়া সাজাদা ওয়া আমবাহা সাহিবাহু ফাকালা আলা আমবাতানি ওয়ালা মা রামাকা। বলছে ভাই, ওই অবস্থায় হাত্তা রাকা তিনি রুকুতে গেলেন, ওয়া সাজাদা সেজদায় গেলেন, ওয়া আমবাহা সাহিবাহু মানে বায়ামবি মানে ডাকা, উনি সাথীকে ঘুম থেকে ডাকলেন, ঘুম থেকে উঠে বলছে তোর শরীরে যখন একটা তীর, কি অবস্থা, একটা তীর যখন ঢুকলো আমায় জাগিয়ে দিলি না কেন? কুনতু ফি সূরাতিন ফালাউ আহাবা আন আখতাহা, যেন বিরাট অপরাধ করে ফেলেছে, নামাজ পড়ে মুখটা লজ্জিত করে বলে, ভাইরে আমি তোকে ঘুম পাড়িয়ে চুপচাপ বসে থাকি নাই, আমি আল্লাহর নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, আল্লাহর কোরআনটা তেলাওয়াত করছিলাম, আল্লাহর কোরআন আর নামাজে এত মজা, এত মজা, আমি কখন শরীরের মধ্যে তিনটে তীর বিদ্ধ হয়েছে আমি নামাজ অবস্থায় বুঝতে পারি না। সুবহানাল্লাহ, কি নামাজ! আজিজুল কাজিজুল ওয়াহ্হাব, আশিকের সঙ্গে মাশুকের দিদার।
বলছে ভাই আয় তীর বার করে দি, বলছে খুব ব্যথা। আরে নামাজের মধ্যে বুঝতে পারেনি, এখন বার করে দি, বলছে খুব ব্যথা। আমার কাছে কথা, তাকে হিপনোটাইজ করলোটা কি? আমার কাছে কথা ক্লোরোফর্ম করলো কি? অ্যানেস্থেসিয়া দিল কি? ওই জায়গাটা অসার করলো কি? একে বলে হুদুরে কলব, একাগ্রতা, কনসেন্ট্রেশন। তাস খেলা দেখেছেন আপনারা? তাস খেলা বোঝেন না? চারজন মিলে বসে খেলে। আমিও আপনার চা খাবো বলে একটা জায়গায় দাঁড়িয়ে, সচরাচর গাড়ি দিয়ে গাড়ি থেকে নামি কম, আমি দাঁড়িয়ে আছি, ওই চায়ের দোকানের পাশে এখানে বিছিয়ে দিয়ে তাস খেলছে হাতে। আস্তে করে গ্লাসটা নামিয়ে, রে বাপ রে বাপ, এত ধ্যান সে দেখছে, আর আপনার ওই বিড়ি ঠোঁটে নিয়ে টানছে, ছাই ফেলছে, এত মন দিয়ে দেখছে, আশ্চর্য চোখ, বিড়িটা ওর বন্ধ হয়ে গেছে, ওর খেয়ালই নেই, তাও টেনে ছাই ফেলে যাচ্ছে। আমি হাকিকাত বলছি, It's concentration of mind, একাগ্রতা, এত মন দিয়েছে ওর ভিতরে তাসের মধ্যে, কি হতে লাভ কি? সামনে থেকে আপনার ষোলো হঠাৎ চিল্লে উঠলো, ওরই মধ্যে আছি। আমি অবশ্য তাস মাস খেলতে জানি না। সতেরো আছি, রইস এসছেন আমার সাথে, বলছে ভাইজান ওর পরে ডবল হয়ে যায়। নো প্রবলেম, ডবল ট্রিপল যা পারে হোক। বক্তব্য আমার এটাই যে চিন্তা করুন, একটা তাসের পাতা হাতে পড়লে তার কনসেন্ট্রেশন দেখুন, একাগ্রতা কি, ওর মাইন্ড সেট করে সেট করেছে তাসের মধ্যে। ও বিকেল চারটে বাজলে কাজ থেকে এসে কাজ থেকে এসে গোসল টোসল করে খেয়ে দিয়ে, আমাদের হুগলির ভাষায় নিয়ে ধুয়ে দিয়ে কোনো রকমে বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়ে কতক্ষণে যে বসে অপেক্ষা করে, পিঠ ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে এরকম করে দেখতে থাকে, কোথায় গেল রে, তারা কোথায় গেল, মানে ওর পার্টনার এসে পৌঁছাচ্ছে না। ছোটা হাতি কা বাচ্চা দেখে ये बड़े शैतान होते हैं। ছোট হাতির বাচ্চা পহলে উসকো বড়ে বড়ে বড় বড় শিকল দিয়ে ওকে বাঁধা হয়, বড় বড় শিকল দিয়ে বড় বড় গাছের গুড়ি দিয়ে আপনার বেঁধে রাখতে হয়, এত বদমাশ উপড়ে দেয়। কিন্তু বড় হাতিকে লক্ষ্য করবেন, একটা জুটের মোটা দড়ি দিয়ে বাঁশে পুঁতে রেখে দিয়েছে, আর উপড়ায় না। কেন? ও ছোট থেকে ওর মাইন্ডসেট হয়ে গেছে আমি বাঁধা আছি, উপড়াতে পারবো না।
কত মানে সলিড লজিক দেখেন, সব ক্ষেত্রে আপনি দেখেন বড় বড় হাতি এরকম বাচ্চা বাচ্চা ছেলেরা নিয়ে কন্ট্রোল করছে, আমরা দূর থেকে দেখলে ভয় করছি। কি ওকে বশ করেছে, ওকে বশ করেছে। আপনি একবার নিজে চেষ্টা করে দেখবেন। আমার মুফতি আজম আমার মুর্শিদ ছিলেন, আমার শেখ মেজ হুজুর কেবলা, দাওজানের কাছে যে বললে বাবা জঙ্গলি ঘোড়াটাকে বাঁধো। আমি অবাক হয়ে দেখতাম, জমিদারি যখন ছিল ঘোড়া ছিল, এখন ঘোড়াও নেই আমাদের হাতিও নেই। রিসার্চ এটা তো আমার ইসলাম অনেক আগেই বলে দিয়েছে। তো কোরআন যে যে কথাগুলো বলেছে সব উড়িয়ে দেওয়ার কথা নয়। আর সেজে গুজে ওই যে কি বলে ওই বিভিন্ন ন্যাশনাল টেলিভিশনে এসে বসে বিভিন্ন কথাবার্তা বলছে, দেখতে পাচ্ছেন না? যেদিন আমার সঙ্গে হয়েছিল সেদিনটাও নিশ্চয়ই ভালো করে দেখেছেন। একদম এই কি বলে চোখের মাথায় একটা লম্বা মতো দেয় না কালো পড়া দিয়ে, চোখের তলায় কাজল, চোখের মাথায় কাজল, মুখে একদম সেজে গুজে লিপস্টিক পরে বসে বলছে ইসলাম ধর্মের কোরআনের মধ্যে, আমার কাছে কোরআন আছে, কোরআনের মধ্যে বলছে যারা মূর্তি পুজো করে তাদের হত্যা করে দাও, কারণ মূর্তিকে এরা পছন্দ করে না। আসলে কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল, এ থেকে প্রমাণ হয় কাবা আগে আমাদের ছিল, পরবর্তীতে ওগুলো ভেঙে গেছে, ভেঙে দিয়ে ওরা আপনারা আপনাদের করে নিয়েছে। বাহ, আগে জানলে আমি তো ডেভেনপোর্ট পড়তাম না, আপনাকে পড়তাম না। আগে জানলে ফিলিপকে হিট্টি পড়তাম না, আগে জানলে ওয়াশিংটন আরভিং পড়তাম না, আগে জানলে লা মার্টিন তুরস্কের ইতিহাসের লেখককে পড়তাম না, আগে জানলে ডি রোজারিও পড়তাম না, আগে জানলে বাসওয়াক স্মিথ পড়তাম না, আগে জানলে উইলিয়াম মুর পড়তাম না, আগে জানলে মাইকেল এইচ, এক চেটিয়া নাম বললাম, বড় বড় বিদগ্ধ পণ্ডিত যারা রাসূলুল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে অনেক সুন্দর সুন্দর আর্টিকেল লিখেছেন, বই, বড় বড় গ্রন্থ লিখেছেন তারা। The Apology for Muhammad, যে নবীজির সম্পর্কে ভুল ধারণা অ্যাপোলোজাইজ করে ভুল স্বীকার করে লিখেছে, তাই অ্যাপোলজি ফর মুহাম্মদ। যারা বলেছেন ইসলাম রাজতন্ত্রে বিশ্বাস করে, the democracy of Islam লিখলেন মিস্টার উইলিয়াম মুর। যাই হোক, এই সমস্ত কথাবার্তা আমাদেরকে শুনতে হচ্ছে। আসলে কি বলেন তো, এরা নিজেরা নিজেদেরটা ঠিক মতো পড়েনি, এরা নিজেরা নিজেদেরটা পড়েনি, চাপিয়ে দিচ্ছি, আমরা শুনছি, গায়ে পেতে নিচ্ছি, ব্যাপার সেখানে নয়। আমি আপনাদেরকে বলি, সেদিনে বা বিভিন্ন জায়গায় আমি বলি, আমার আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ that is exceptional testimony, no author but with us remind of fifteenth century with his পুরো text. দেড় হাজার বছরে ওতে নতুন করে কেউ কিছু ঢুকাতে পারেনি, না সংযোজন, না বিয়োজন, না সংশোধন, না বাদ দিয়েছে, না ঢুকিয়েছে, না ইজাফা হয়েছে, না। কথাটা বুঝতে পারছেন? সেদিন যেটা ছিল আজও সেটা আছে। সেদিন বলেছে ফেরাউনের কথা কোরআন, আজও দেখুন মিশরের জাদুঘরে কোরআন আপনার ফেরাউন আছে। সেদিনে কোরআন বলেছিল সাবা সামাওয়াত, লেটেস্ট অ্যাস্ট্রোনট অ্যাস্ট্রোনটসরা বলছে হ্যাঁ সাতটা পর্দা আমরা জানি। সেদিনে কোরআন বলেছিল যে একইভাবে প্রবাহিত হচ্ছে দুটি সমুদ্র, মধ্যে কোনো পর্দা নেই, একটা পানির সঙ্গে আর একটা পানি মিশছে না, খারা পানি, মিঠা পানি, নীল নদ, এমনি নদ। বুঝতে পারছেন না মিশরে? কত দূর মিশর যেতে হবে না গো, এখান থেকে ত্রিবেণী বেশি টাইম লাগবে না। এই ত্রিবেণীতে চলে যান, গঙ্গায় তিন রকম পানি আছে, একটার সঙ্গে আর একটা মিশছে না। বুঝতে পারছেন? ওখান থেকে মায়াপুর চলে যান, এক্ষুনি দেখেন, দেখুন পানি দুটো আছে। এটা কি আজ নয়, দেড় হাজার বছর আগে কোরআন সূরাতুর রহমানের মধ্যে বলে দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। দুটো সমুদ্র বয়ে যাচ্ছে, বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, মধ্যে কোনো পর্দা নেই, তাও একটার সঙ্গে আরেকটা মিশছে না। আজও দেখতে পাচ্ছি। তাহলে কোন জিনিসটা অস্বীকার করবো বলেন, কোনটাকে উড়িয়ে দেবো বলেন? বুঝতে পারছেন? আল্লাহ রাসূল যখন দুনিয়ায় তাশরীফ এনেছিলেন, রোম সম্রাট, বাইজেন্টাইন রোম, রোম সম্রাট, যেটা আপনার আরব থেকে উত্তরে যাবেন সিরিয়া বা শাম, তখন বলা হতো সিরিয়া পাবেন, সিরিয়ার উত্তরে তুরস্ক, তুরস্কর পরে আপনি পাবেন ওয়াকশাস নদী, তারপর বাসফোরাস প্রণালী, তারপরে যাবে কি পড়ছে রোমের পূর্ব প্রান্ত, যেটাকে বাইজেন্টাইন রোম বলা হয়, আমাদের কেতাবি ভাষায় কুস্তুনতুনিয়া বা ইংরেজিতে কনস্ট্যান্টিনোপল বলা হয়। অত দূরে রসুলের জন্মের দিনে দেখা যাচ্ছে রোম সম্রাট, রোমানদের যে বড় প্রাসাদ, ওই রোমানদের প্রাসাদে চোদ্দটা পাথর ভেঙে পড়েছিল। তখন বুঝতে পারেনি, তখন যে রাজা ছিল ওই রাজা চোদ্দটা রাজার পরে অটোমান সাম্রাজ্যের আপনার সম্রাট দ্বিতীয় মোহাম্মদ আপনার ইস্তাম্বুল জয় করেছিল এবং হায়া সোফিয়াকে মসজিদ করেছিল। বলুন, তসবিহ পড়ে, ইশরাক পড়ে, সবকিছুই পড়ে, কিন্তু আমি নবীজি বলছেন নামাজ তার কিচ্ছু হচ্ছে না, বরং রাত আপনার রাত জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর পা ফোলানো সার হচ্ছে। বহু এমন রোজাদার আছে সারা বছরটা সে রোজা রাখে, আমি নবী বলছি রোজা তার হয়নি কেন? ও আপনার পেটে পাথর বেঁধে শুকিয়ে থাকা তার সার হয়েছে। মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজ কতই পড়ে, আর বাড়ির ভিতে কাটার সময় দেখে জমি কেবল বাড়ে। বুঝতে পারছেন না?
হুম।
কেস গন্ডগোল।
গন্ডগোল।
দড়ি সব ঠিক করে লাগিয়ে দিয়েছে। জুম্মার দিন দিকে ভিত খোঁড়া হবে, দড়ি সুন্দর করে লাগানো। গরিবের ছেলে বেচারা মিস্ত্রি এসে গেছে ভোরবেলায়, সকাল সকাল আসবি নয় পয়সা কেটে নেবো। এ দেখছে আমায় সকাল সকাল যেতে হবে। এসে সুন্দর করে বসে এবার ভিত খুঁড়তে যাবে। বাড়িওয়ালা বার হয়ে বলছে, শোন নামাজ পড়তে যাচ্ছি, ফিরে এসে বিসমিল্লাহ বলে প্রথম কোপটা আমি মারবো, তারপর তুই মারবি, তুই মারবি। তুই নামাজ পড়িস? নো প্রবলেম, যান আপনি নামাজ পড়ে আসুন। নামাজ পড়ে আসার পরে টুপিটা উপর দিকে তুলে দিয়ে কোদালের মাথায় বিসমিল্লাহ রহমান রহিম ফুঁক দিয়ে নিয়ে কোপ মারার আগে দড়িটা ভালো করে দেখে নিল। হেই ও বলে কোপ মেরেছে, দড়ি এইখানে এক হাত দূরে কোপ। এ গরিবের ছেলে যে লেবার এসেছিল, ও তো বিড়ি টানছিল, ও তাড়াতাড়ি বিড়িটা সরিয়ে দিয়ে এরকম দেখে। আমাদের হাওড়া হুগলির ভাষা, বিশেষ করে হুগলি জেলার আমরা একটু বেবু বলি, তাই তো নাকি? মনে মনে বলছি কি বে, নামাজ পড়ে দড়ি কোথায়, কোপ মারলো কোথায়, হুজুরের বাড়ি কোথায়? আপনি বেবু বুঝবেন না, আমাদের হুগলি জেলার দেশি ভাষা এটা। অন্য জেলায় গেলে আমি বলি না, আমাদের নিজের জেলার কোনো মিডিয়া নেই, দিল খুলে বলি। কথা বুঝতে পারছেন? কি করছো, মিডিয়া নেই বললাম। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কি বলছে? আমি আমি নামাজ পড়ি না বললো, আরে কোপ মারলো কোথায়, কি সর্বনাশ! তুই কোনটা তাল গাছ পর্যন্ত আমাদের জায়গা, তোর দাদু না মোর দাদু? আমরা বুঝে নেবো। করতে আরম্ভ করলো, বেলা দশটার সময় উঠে অবজেকশন, অবজেকশনের পরে একটু ঝগড়া, বাদ বিতান্ডা, কটা কাটাকাটি, এও লাঠি বার করেছে, ও লাঠি বার করেছে, ওকে ঝেড়েছে, ওকে ঝেড়েছে, লাস্টে কোথায় গেল? মেম্বারের কাছে, মেম্বার থেকে পঞ্চায়েত হলো, পঞ্চায়েত থেকে থানা হলো, তারপরে বিদেশ থেকে বলছে আব্বা এখন কিছু বলতে যেও নি, কুরবানিতে বাড়ি যাচ্ছি দেখে নেবো।
এটা বাস্তব, বাস্তব, বাস্তব।
হয় কি হয় না বলেন? এখন কি হলো, আপনার বাড়ির এক হাত জায়গা, এক হাত তো না, এক বিঘা মতো জায়গা নেয়, ওইটুকু জায়গার জন্য আপনার কাজ পেন্ডিং হলো। হুজুর ফুরফুরা শরীফে গেল, ভাইজান আমাদের একটু সিঙ্গুরকে বলে দেন এইরকম ব্যাপার হয়ে আছে। আমি বলছি আমি হুজুর না, আমি লিডার। তোদের এমএলএ আছে যা, প্রধান আছে যা, জেতা আছে সেটা যা, থানা আছে যা, আমার কাছে এসছিস কি করতে? না হুজুর আপনি একটু বিচার করে দেন। যে আমার বিচার তুই লোকের জায়গা ঝেড়েছিস দিয়ে দে, মানবি কি মানবি নে? কাগজপত্র বার করবি, ও আমি ঘরটি বুঝি না, নিজের জমি কোথায় আছে আমি তাই জানি না, ও বাপ দাদুরা জানতো।
ভাইজি কথা বোঝা যাচ্ছে তো নাকি? এক বছর পেন্ডিং রইল, যারা মাল খিচার খিচে নিল, তোমার বাড়ি করার পয়সার অর্ধেক টাকা তাদের হয়ে গেল, তাদের বিল্ডিং এর ভিত হয়ে গেল, আর তুমি খালি চৌকাটে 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 ঘুরতে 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 এর তার কাছে কাহিনী গাইছো। চায়ের দোকানে দেখেছে ওই জায়গাটা কি ছিল বলতো, ফের মাচানের লোক দেখেছে ওটা কি ছিল সত্যি করে বলতো। তোমার কাহিনী গাইতে গাইতে আট মাস, আর তোমার পয়সায় উকিলের বাড়ির ভিত হয়েছে, আপনার মেম্বারের বাড়ির কি বলে আপনার টিভি, নতুন টিভি কিনা হয়ে গেল, প্রধানের বাড়িতে অনেক। আরে তোমার প্রধানের কথা বলছি না, যেটা বাস্তব চিত্র শুনুন। তোমার এমএলএ, আরে এমএলএ আমাকে জানে খুব ভালোভাবে। বাস্তব চিত্র এটা, তোমার পয়সা লোকে খেয়ে হয়ে গেল, তোমার বাড়ির লাস্টে বিচার জয়সান কে তাইসান সুক্তি মে बैगন, ওই জায়গাতেই এসে দাঁড়ালো, মধ্যে থেকে তোমার আশি হাজার এক লাখ টাকা গলে গেল। আল্লাহ রাসূল বলছে তোর জায়গা দেওয়ার ইচ্ছা এক বিঘা নয় রে, আল্লাহ রব্বুল আলামিন সাত তবক জমিনকে তোর গলায় ঝুলিয়ে দেবে, তো স্বাদ মিটিয়ে দেবে। নে বাড়ি তোমার জায়গায় ছাঁচ ছিল, ছাঁচ লোকের জায়গায়, ও তো রাস্তার জায়গা, কে কি বলবে, আরে রাস্তাটাও তো তোমার নয়, আমার দাদুদের ছিল, ও তো একবার হয়ে গেছে, এখন এখন তো জনগণের জন্য হয়ে গেছে। ভাইজি আপনার এলাকার কথা বলছি না, বললে শুনে নিন, কিছু মনে করার নেই, বাস্তব যেটা সেটা শুনুন। এমন মুসলমান আপনি বলছেন আমি নামাজ পড়ছি না। আল্লাহ রাসূলকে হযরত সালমান ফার্সি জিজ্ঞাসা করলেন, হুজুর আমাকে কিছু নসিহত করুন। আমার রাসূল বলছেন, সঙ্গে এক শ্রেণীর মানুষ আছে যারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওদের নাকে জান্নাতের গন্ধ পর্যন্ত পৌঁছাবে না। বলুন নাউজুবিল্লাহ। চোর নাকি হুজুর তারা? তারা ডাকাত, তারা অ্যান্টি সোশ্যাল, তারা আনসিভিলাইজড, তারা ইমোরাল, কারা তারা হুজুর? নবী বলছেন না রে, বাল হুম ইউসাল্লুনা ওয়া ইয়াসুমুনা ওয়া ইয়াহুজ্জুনা লাম ইয়াতিমনা লাহু রিহান ফিল জান্নাহ। ওরা চোর নয়, ডাকাত নয়, লুটেরা নয়, বাল হুম ইউসাল্লুন, বরং তারা নামাজি, ওয়া ইয়াসুমুন, এবং তোমরা আসো, এসে আমার কাছে তোমরা বসো। এটা সূরা মুমতাহিনা নাযিলের প্রাককালে, বুঝলেন, মাফ করবেন, সূরা মুমতাহিনা নাযিলের পরেই, মানে এটা সব তখন ঠান্ডা। নবীজি বলছেন বায়উনি, তোমরা আমার হাতে বায়াত হও। বায়াত কথার অর্থ অঙ্গীকারবদ্ধ হও। কিসের উপরে? ছটা জিনিস বললেন। বলার পরে আমার ছটা জিনিস বলছি, বলার পরে আমার রাসূল বলছেন কি, আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বাল ইন্নাল জান্নাতা তাস্তাকি আলা খামসাতি নাফারিন তালিল কুরআনি ওয়া হাফিজিল লিসানি ওয়া মুতইমিল জুআনি ওয়া মাকসিল উরবানি ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমানি।
আল্লাহর জান্নাতে পাঁচ শ্রেণীর মানুষ তারা যাবে। এই পাঁচ শ্রেণীর মানুষ কারা? নবীজি বলছেন যারা অন্তর দিয়ে আল্লাহর কোরআনটাকে তেলাওয়াত করবে। এখন অন্তর দিয়ে তেলাওয়াত করা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আরেকজন পড়ছে কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি। পড়ে না রে? হ্যাঁ, সব কোনটাই বেশি, প্রথমেরটা না শেষেরটাই? হ্যাঁ, প্রথমেরটাই। কিন্তু আমার রাসূল বলছেন জি পাল্টে দিক, সবার মনে হবে যে প্রথমেরটা, সবার মনে হবে প্রথমেরটা, যেহেতু প্রথমেরটা সুন্দর করে হয়েছে। কিন্তু আমার রাসূল বলছেন যে মানুষটি ঝরঝর করে সুন্দর করে পড়ছে, আর যে মানুষটি ওই ঠুকরে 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 পড়ছে, ওই প্রথম যে সুন্দর করে পড়েছে ওর থেকে সাত হাজার গুণ বেশি যে ঠুকরে ঠুকরে পড়েছে সে সওয়াব পাবে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
This is my Islam. Islam very very easy. Islam is a glorious religion, but very easy. মানে কি, আপনি পড়তে পারছেন না, আপনি অভ্যাস করুন। অভ্যাস করার জন্য আপনি ঠুকরে ঠুকরে পড়তে পড়তে একদিন ভালো করে পড়া শিখে যান। যেদিন ভালো করে পড়া শিখে যাবেন, তারপরে যদি আপনি ওইভাবে টুকরে টুকরে পড়েন, একটাও মার বাদ পড়বে না।
এই মাইকটা দেখুন কি হচ্ছে। না না না, হতে পারে হতে পারে হতে হতে পারে এইখান থেকে মাইক বন্ধ হয়ে গেছে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।